Prithar ইচ্ছে ডানায় তোমাকে আবারও স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম অবিনশ্বর, লিখেছেন ashapurna devi। এই গল্পটা কিন্তু এই সময়ের জন্য ভীষণ রকম প্রাসঙ্গিক, তাই আশা করব গল্পটা শুনবে এবং তোমাদের ভালো লাগবে। সভ্যতার শতবাহু প্রসারিত হচ্ছে দিকে দিগন্তরে। পথ তৈরি হচ্ছে পাহাড়ের বুক চিরে, অরণ্যের বুক চিরে, সমাজ আর শৃঙ্খলার বুক চিরে। পথই এ যুগের শ্রেষ্ঠ কীর্তি। এখানে তৈরি হচ্ছে মালবাহী লরির পথ, বনসম্পদকে নিঃশেষ করে নিয়ে যেতে পারবার তোড়জোড়। অমিতচারী যুগ, জননী বসুন্ধরার সমস্ত সঞ্চয় দুহাতে উড়িয়ে দিয়ে যাবে। ভবিষ্যৎ বংশধরের জন্য কিছু রেখে যাবে না। মাটির উপরে নয়, মাটির গহ্বরে নয়, কোথাও কিছু রাখবে না। কে জানে কি করবে সেই হতভাগা আগামীকাল এই ফাঁপা সভ্যতা আর ফোঁপড়া পৃথিবীকে নিয়ে। বিদ্যুৎ যন্ত্র বসিয়ে কাটা হচ্ছে জঙ্গল। মানুষের হাতের লোহার টুকরোগুলো এখন যেন ছেলে মানুষের খেলনা হয়ে গেছে। ওরা এখন শুধু জঙ্গল সরায়। কুড়ুল, কোদাল, করাত, একদা ওরা জীবন্ত ছিল, অসাধ্য সাধন করতে পারত। কোটি বছরের পৃথিবীর গায়ে ওরাও ঢের পথ বানিয়েছে, কিন্তু এখন ওরা হাস্যকর। কালো পাথরের পুতুলের মতো যে মানুষগুলো কোদাল হাতে এগিয়ে আসছে, ওরা শুধু জঞ্জাল সরাবে। ওর চাইতে বেশি ভূমিকা আর ওদের নেই। ভারতবর্ষে আর ভারতবর্ষের বাইরে, ভূগোলকের এ পিঠে আর ও পিঠে, কোথাও কোনোখানে আর ওদের জন্য কোনো মহান ভূমিকা রচিত হবে না। ওদেরই পূর্বপুরুষের হাতের যে বিশাল বিশাল কীর্তির নমুনা হাজার হাজার বছরের রোদ জলকে অবহেলা করে আজও আকাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে, ইরানে আর চীনে, মিশরে, রোমে, এখানে সেখানে তার দিকে চোখ তুলে তাকাবারও আর সময় নেই এদের। এরা শুধু প্রপিতামহের সেই যন্ত্র হাতে নিয়ে প্রাণপণে জঞ্জাল সরাচ্ছে। জঙ্গলের মাঝে মাঝে তাঁবু পড়েছে গোটা কতক, ছোট বড় সস্তা দামি। ঊর্ধ্বতনের সঙ্গে সম্ভ্রমের দূরত্ব বজায় রেখে অধস্তনের। তাঁবুর সামনে খুঁটি পুঁতে পুঁতে বসানো হয়েছে আলো। পাঞ্চলাইটের তীব্র শিখা রাতের নিঃসীম পটে যেন বাঘের চোখের মতো জ্বলে।
রাতে বোঝা যায় না এই অন্ধকারের মধ্যে হাতড়ালে সর্বাধুনিক যন্ত্রপাতি আর সর্বাধুনিক পদ্ধতিতে শিক্ষিত মস্তিষ্কের সন্ধান পাওয়া সম্ভব। হ্যাঁ, রাতে ও কথা বিশ্বাস করা শক্ত। রাতে ওই প্রখর আলোগুলোকে অরণ্যচারী হিংস্র জন্তুর চোখ ছাড়া আর কিছুই মনে হয় না। ওই আলোর পিছনে পিছনে যে জমাট অন্ধকার, সে যেন ঘন শ্যাওলা রঙের তাঁবুগুলো নয়, জমাট হয়ে রয়েছে আদিম পৃথিবীর নির্লজ্জ বর্বরতা। সাব ওভারসিয়ার হরিপদ দাস জরিপবাবু মুকুন্দ বিশ্বাসের গ্রামের লোক, তাই সন্ধেটা দুজনে এক তাঁবুতেই কাটান। এর ঘরে উনি অথবা ওর ঘরে ইনি। বোতলের ঠুনঠান ওঠে, হাসির হররা ওঠে। কাছে পিঠে রান্নাঘর থেকে উত্থিত সদ্য নিহত কোনো পশু অথবা পাখির মাংস সেদ্ধ হওয়ার গন্ধ অরণ্যকে সচেতন করে দেয় মানুষের উপস্থিতি সম্বন্ধে। আজ কিন্তু শব্দগন্ধ দুটোই অনুপস্থিত। আজ ওদের মনে সুখ নেই। মুকুন্দ বিশ্বাস বলল, সাহেব এসে গেল তাহলে? হরিপদ দাস নিঃশ্বাস ফেলে বলে, হ্যাঁ। মুকুন্দ ছিল নিজের তাঁবুতে। দূর থেকে ছুটে আসা মোটরখানার হেডলাইটটাই শুধু দেখছে। হরিপদ দাসকে যেতে হয়েছিল অভ্যর্থনা করতে। এইমাত্র সে ফিরেছে সাহেবকে তার স্বস্থানে প্রতিষ্ঠিত করে রেখে এসে। মুকুন্দ নড়ে চড়ে বলে, কি বলল টলল? বলবে আবার কি, মানে আর কি ভাবভঙ্গি কিরকম বুঝলে? সুবিধে হবে? খোদা জানে। হরিপদর উত্তরগুলো অনিচ্ছুক, কিন্তু মুকুন্দর কৌতূহল প্রবল। হরিপদর মনমরা ভাবের কারণ একটা কিছু আন্দাজ করে বলে, খুব দুঁদে বলে মনে হলো নাকি? দুঁদে? হো! এ প্রশ্নে হরিপদ যেন চাঙ্গা হয়ে ওঠে। বলে, দুঁদে লোক হরিপদ দাস ঢের দেখেছে মুকুন্দ, হরিপদ তার জন্য ভয় খায় না। দুঁদে লোককে খুদে করে ফেলবার মন্তর হরিপদর জানা আছে। ব্যাপারটা তো তা নয়, কথা হচ্ছে একেবারে ছোকরা, এদের কাছে কাজ করতে যেন প্রেস্টিজে বাঁধে। কাজেরও কিছু জানে না তাহলে। তা বললে কি হবে? হরিপদ মুখটা বিকৃত করে বলে, ডাঁট তো ঠিক থাকবে, জানি তো, আর দুটো ধমক চমক গালমন্দ বুঝি বাবা। ওই যে আপনির মধ্যে দিয়ে মিছরির ছুরি মারে, ওইটে অসহ্য। ছোকরা অফিসারগুলো বড় নাকুজু হয়।
না কুচু? মুকুন্দ বিশ্বাস অনেক অভিজ্ঞতার মুচকি হাসি হাসে। সংসার সমাজের বাইরে এই জঙ্গলে এসে অনেক উঁচু নাকি খেদা হতে দেখলাম দাদা, কলকাঠি তো আমাদেরই হাতে। এবার একটা রহস্যময় হাসি হাসে মুকুন্দ বিশ্বাস। এ রহস্য হরিপদ দাসের অজ্ঞাত নয়, কিন্তু আজ হরিপদ দাসের মনে সুখ নেই। তাই বলে, ঠিক বুঝতে পারলাম না লোকটাকে। এক ঘন্টাতেই কি আর বোঝা যায় হরিপদদা? প্রথম প্রথম এমন শেয়ানে শেয়ানে কোলাকুলি চলে। যতই হোক চক্ষু লজ্জা বলে একটা জিনিস আছে তো। এই সেবার পার্বতীপুরের ওদিকে যখন কাজ হচ্ছিল, মনে নেই? ও, তুমি তো তখন আবার ছুটিতে ছিলে। ছিলাম আমি আর অভিলাষ ভট্টাচার্য। সে এলো এক ছোকরা সাহেব, মিত্তির না কি যেন। প্রথমে এমন ভাব দেখালো বুঝলে হরিপদদা, যেন ভীষ্মদেবের পুষ্যিপুত্তর। তারপর হুম দাবার চাল চালতে হয় দাদা, দাবার চাল, জায়গা বুঝে বোড়েটি টিপে দিতে হয়। এবার যেন হরিপদকে কিঞ্চিত উৎসাহিত দেখায়, বলে, ভেজে রেখেছিস নাকি কিছু? না রেখে আর মুকুন্দ বিশ্বাস নিশ্চিন্তে হয়ে বসে আছে। ওদিকে ঘাল করে ফেলতে পারলেই দেখবে আপনি নাক থেবড়ে যাবে। আর যাই হোক, দুর্বলতার সাক্ষীর উপর চোখ রাঙাতে থতমত খাবেই, মানুষের এই স্বভাব। নরচরিত্রে অভিজ্ঞ মুকুন্দ বিশ্বাস আত্মপ্রত্যয়ের হাসি হাসে। পর্ণকুটিরও নয়, কাপড়ের টুকরোর ছাউনি মাত্র। ইচ্ছে হলেই চোখের নিমেষে এখান থেকে ওখানে তুলে নিয়ে যাওয়া যায়, তবু তার ভিতরেই আরামায়েশের উপকরণের অভাব নেই। পদমর্যাদা এমন এক জিনিস, ঘন অরণ্যের অন্তরালে সভ্য জগতের অনেক অনেক যোজন দূরেও রাত পোহালেই সোনালি পেয়ালায় চা জোটে। তাঁবুর বাইরে টেবিল বার করিয়ে নিয়ে চা খাচ্ছিলেন সাহেব। মুকুন্দ তাক বুঝে এসে দাঁড়িয়ে হাত কচলাতে লাগল। ঈষৎ ব্যস্ত হয়ে ওঠেন সাহেব, অবশ্য শুধু ভদ্রতার খাতিরেই। ওরে এই, একটা চেয়ার বার করে দে। মুকুন্দ হাহা করে ওঠে। চেয়ার থাক স্যার, চেয়ার থাক, আপনার সামনে চেয়ারে বসবো কি? সাহেবের মুখে একটু হাসির আভাস দেখা দেয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন নাকি? বসুন, আপনাদের আশ্রয় এলাম, কাজ টাজ বুঝিয়ে দেবেন তো? বেয়ারা একটা বেতের চেয়ার এনে বসিয়ে দেয়।
মুকুন্দ যেন অগত্যাই বসে, আর চোখে সাহেবের মুখের দিকে তাকিয়ে দেখে। রং ফর্সা নয়, কিন্তু ঔজ্জ্বল্য আছে। একেই বোধহয় উজ্জ্বল শ্যাম বলে। সকালের আলো পড়ে আরও একটু জল জল দেখাচ্ছে। পাতলা নাক, চশমা ঢাকা চোখ, চিবুকে আর চোয়ালে কেমন একটু নমনীয়তা। যা বয়স তাই চাইতেও যেন কম দেখায়। মুকুন্দ মনে মনে হাসে, গলা টিপলে দুধ বেরোয় এখনো, পেড়ে ফেলতে আর কতক্ষণ। যে লাভের ব্যবসা তাদের চলছে, যে চোরাপথ দিয়ে চলে যাচ্ছে হাজার হাজার টাকার হিসেব, সে আর এই খোকাবাবুর ধরবার সাধ্য নেই। তবে চালাক আছে, বলছে কি না আপনাদের আশ্রয় এসে পড়লাম। সিকি মিনিটে এসব ভেবে নিয়ে কথা শুরু করে। আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার? সাহেব মৃদু হেসে বলেন, কষ্ট কিসের? এই জঙ্গলে রাস্তা, ইয়ে মানে এ কি আর আপনাদের যুগ কি স্যার? আমাদের যুগ কি নয়? সাহেব গলা ছেড়ে হেসে ওঠেন। বাবার পয়সা খরচ করে এতদিন তবে কি শিখলাম মিস্টার? আজ্ঞে বিশ্বাস। হ্যাঁ মিস্টার বিশ্বাস, জঙ্গলেই তো কাজ আমাদের। অতঃপর কাজ সংক্রান্ত খানিকটা কথাবার্তা হয় এবং বোধ করি মুকুন্দর অতি বিনয় আর হাত কচলানির জ্বালায় অস্থির হয়ে উঠে পড়েন সাহেব। বলেন, উঠি, একটু বেরিয়ে নিই আপনাদের দেশটা। বিলক্ষণ বিলক্ষণ। বিনয়ে নুয়ে পড়ে মুকুন্দ। কিন্তু সাবধানে চলাফেরা করবেন স্যার, বুনো জন্তুর উৎপাত চারিদিকে। সে উৎপাত দিনের বেলাতেও আছে নাকি? কৌতূহলী প্রশ্ন করেন সাহেব। ভয়ের চিহ্ন দেখা যায় না মুখে। একটু আশ্চর্য হয় বিশ্বাস। এই ভয় দেখালে তো সাহেবরা প্রথমেই ঘাবড়ান, এবং সেই ঘাবড়ানির সুযোগেই মুকুন্দ দেহরক্ষীর ভূমিকা গ্রহণ করে সঙ্গ নেয়। যত বাজে কথা বোঝানোর সময় তো তখনই, কিন্তু সে সুবিধে হবে বলে মনে হচ্ছে না। তবু চোখ গোল গোল করে বলে, জন্তু জানোয়ারকে বিশ্বাস কি স্যার, বিশেষ করে বুনো জন্তু, সঙ্গে যাই বরং। মৃদু হেসে প্রত্যাখ্যান করেন সাহেব। না না, লাগবে না, সকালবেলা। মুকুন্দ আর একবার মনে মনে হাসে, তা সত্যি, সকালবেলা ভয় নেই, ভয়ঙ্কর হচ্ছে রেতের জানোয়ার। মুখে বলে, বলছিলাম কি স্যার, কাজের লোকটোক কিরকম লাগবে? লোক? কুলির কথা বলছেন? সাহেব একটু অবাক হল। না না, কুলির কথা বলছি না, মানে আপনার বাড়ির জন্যে।
বাড়ি? বাড়িতেই কাপড়ের ছাউনি। আগে যতই হোক রান্না টান্না ঘর গেরস্তি কাজের জন্যে কুলিদের মেয়েগুলো। না না না, সেসব কিছু লাগবে না। সাহেব আত্মস্থভাবে বলেন, আমার চাপরাশি আমার পক্ষে এনাফ। তাহলেও স্যার আপনাদের ঘরে দু পাঁচটা লোক না খাটলে মানাবে কেন? অবশ্যই এখানে সকলেই আপনার চাকর, তবু। না না, মেলা লোক নিয়ে আমার কি হবে? আগে লোকগুলো আশা করে থাকে স্যার, যখনই যে সাহেব আসেন ওরা কাজ পায় কিনা, বকশিস টকশিস মেলে, ওই আশাতেই হাঁ করে। এবার সাহেবের মুখে একটু চিন্তার ভাব দেখা দেয়। কি মুশকিল, কাজ যে নেই। তার চাইতে আপনি এক কাজ করবেন মিস্টার বিশ্বাস, যারা প্রত্যাশা করে থাকে এমন লোকদের পাঠিয়ে দেবেন, এমনিই কিছু বকশিস দিয়ে দেব। হাতে চাঁদ পায় মুকুন্দ বিশ্বাস। নিজের কথার ফাঁদেই নিজে পড়ে গেছে সাহেব। তাই করব স্যার, আগে তাই করব। বড় গরিব এরা স্যার, পয়সার জন্যে এরা গুলি খেয়ে মরতেও পারে। তুলনা শুনে সাহেব আর একবার হেসে ওঠেন। তাঁবুর সামনে পাঞ্চলাইটের তীব্র আলো, পিছনে নিঃসীম অন্ধকার, সেখানে আলোর প্রবেশ নেই। সাব ওভারসিয়ার আর জরিপবাবু, কেরানি আর চাপরাশি, যে যার আপন তাঁবুতে আশ্রয় নিয়েছে। কে জানে তার মধ্যে কে বেছে নিয়েছে নিশ্চিন্ত নিদ্রার শান্তি, আর কে আপনাকে ঘিরে পাপের বৃত্ত রচনা করে চলেছে। হাত কাটা গেঞ্জি, পাতলা পায়জামা, আর কোথাও কোনো বাহুল্য নেই। টেবিল ল্যাম্পটার সামনে মাথা নিচু করে বই পড়ছেন সেন সাহেব। সকালের রোদের মতো ল্যাম্পের আলোটাও যেন উজ্জ্বল শ্যামকে আরও উজ্জ্বল করে তুলেছে। হঠাৎ বইয়ের উপর একটা ছায়া পড়ল, চমকে তাকালেন। চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠে বললেন, কে? ছায়া কথা বলল না, শুধু টেবিলটা চেপে ধরে দাঁড়াল। মাজা ঘষা স্বাস্থ্যসম্পন্ন গঠন, গ্রাম্য চেহারার উপর বিকৃত আধুনিক সজ্জার পালিশ লাগাবার ব্যর্থ চেষ্টা, মুখে চোখে একটা দুঃসাহসের ছাপ। কে তুমি? কেউ না, বলে মেয়েটা মুখ নিচু করে ফিক করে একটু হাসল। সেন সাহেব চারিদিকে তাকিয়ে দেখলেন, কোথাও জনমানবের সাড়া নেই। বুকের ভিতরটা কি হিম হয়ে গেল তার? বোঝা গেল না। স্পষ্ট পরিষ্কার কণ্ঠেই বললেন, তাঁবুর দরজা তো বন্ধ ছিল, ঢুকল কি করে? পেছনে আর একটা দরজা আছে, বাইরে থেকে খোলা যায়, বলে মেয়েটা এদিক ওদিক তাকাতে লাগল, বোধহয় বসবার জায়গার আশায়।
সেই ইশারায় দৃষ্টিপাত করলেন না সেন সাহেব, শুধু চিবুক আর চোয়ালের নমনীয় গড়নটা বদলে গেল। তোমাকে কে পাঠিয়েছে? মেয়েটার মুখের চটুল ভাবটা একটু কুঁকড়ে গেল। টেবিলের উপর নখের দাগ কাটতে কাটতে বলল, কেউ না, আমি নিজেই এসেছি। ও, কিন্তু কেন? কেন? হঠাৎ আবার ফিক করে একটু হাসল মেয়েটা, সরাসরি মুখের দিকে তাকিয়ে। ঠোঁটের কোণে হাসির জেটটা রেখেই বললে, শুনলাম আপনি গরিবদের ডেকেছেন বকশিস দেবেন বলে, তাই? এটা নিশ্চিত, অনধিকার প্রবেশকারী মেয়ে না হয়ে যদি পুরুষ হতো তাহলে একটি কথা বলারও সুযোগ পেত না, বিনা বাক্য ব্যয়েই বিতাড়িত হতো, বক্তব্য তার যাই থাক। কিন্তু একটা তরুণী মেয়েকে বিনা বাক্য ব্যয়ে দূর করা শক্ত, বিশেষত মেয়েটাকে ঠিক কুলি মজুরদের বলেও মনে হচ্ছে না। সেন সাহেব গম্ভীর গলায় বলেন, এইটা কি বকশিস নেবার সময়? যে সপ্রতিভকে বাচাল বলে মেয়েটা বোধহয় সেই পর্যায়ের, তাই চটপট জবাব দেয়, সাহেবরা তো তাই দেন। ও। সেন সাহেব তাঁবুর ওদিকের দেওয়ালের দিকে চলে যান, আংটায় ঝোলানো কি একটা নিয়ে আসেন। মেয়েটার সামনে তুলে বলেন, এটা কি জিনিস চেনো? মেয়েটার মুখে এবার ভয়ের চিহ্ন বেশ স্পষ্ট হয়ে ওঠে। জঙ্গলের বাসিন্দারা এই জিনিসকে চেনে। পথে বেরোনোর সময় প্রায়ই সাহেব শুভর হাতে থাকে কাঁটা লাগানো চাবুক, বুনো কুকুর আর কুলি শায়েস্তা করবার অস্ত্র। চেনো এটা? সঙ্গে সঙ্গে মেয়েটা হঠাৎ কেঁদে ফেলে। মারবেন না বাবু, আমাকে পাঠিয়েছে, আমি ইচ্ছে করে আসিনি, দোহাই বাবু মারবেন না। চাবুকটা নামিয়ে সেন সাহেব ভ্রুকুটির সঙ্গে একটি হাসি মিশিয়ে বলেন, না, তোমাকে মারব না, মারব তাদের যারা তোমাকে পাঠিয়েছে। চলো আমার সঙ্গে, দেখি তারা কে। মেয়েটা চোখ মুছে বলে, ওদের দোষ নেই বাবু। ওদেরও দোষ নেই, দোষটা তাহলে কার? স্পষ্ট আর উচিত উত্তর একটা বোধহয় মুখের আগায় এসেছিল। সামলে নিয়ে মেয়েটা মাথা নিচু করে বলে, অন্য অন্য সাহেবরা যখন আসেন তারা। আচ্ছা থাক, বুঝেছি। আলনায় ঝোলানো শার্টের পকেট থেকে পাঁচ টাকার একটা নোট নিয়ে মেয়েটার সামনে ফেলে দিয়ে সেন সাহেব বলেন, এই নাও, যাও। মেয়েটা নেয়ও না নড়েও না। দাঁড়িয়ে রইলে কেন, চলে যাও। ধমকের মতো শুনতে লাগে কথাটা।
এক্ষুনি চলে গেলে ওরা বকবে। ওহ, চলো চলো, আমি যাচ্ছি তোমার সঙ্গে, পৌঁছে দেব। কোথায় বাড়ি তোমার? মেয়েটা যে কি বলে বোঝা যায় না। সেন সাহেব গেঞ্জির উপর একটা ঢিলে গাউন চাপিয়ে চাবুকটা হাতে নিয়ে তাঁবুর দরজা খুলতে থাকেন। আমি আমি একলাই যাচ্ছি। মেয়েটার কণ্ঠে অস্বস্তি। না না, আমি পৌঁছে দিয়ে আসব, টাকাটা তুলে নাও। আদেশের ভঙ্গিতে উচ্চারিত হয় কথাটা। না, মেয়েটা জেদের সুরে আপত্তি করল। না কেন? তোমরা তো গরিব, টাকার দরকার নেই। ভিক্ষে নেব কেন? ও, তা ভালো, বেশ থাক। খোলা মাঠে নেমে পড়েন সেন সাহেব। বেরোবার সঙ্গে সঙ্গে তীব্র আলোটা যেন চোখ ধাঁধিয়ে দেয়। পাশাপাশি চলতে থাকে দুজনে। এভাবে খাটতে তোমার লজ্জা করে না? মেয়েটা রুদ্ধকণ্ঠে বলে, ও কথা আমাকে কেউ কোনোদিন শেখায়নি বাবু। জরিপবাবু আমাদের দেশের লোক। সেবারে বন্যের সময় মা বাপ সব গেল, মুকুন্দদা নিয়ে এলো, বলল চাকরি করে দেবে। তখন তো বুঝিনি, তখন বয়স কম। চুপ করে যায় মেয়েটা। অনেক জেরা আর অনেক আক্ষেপোক্তির পর মুকুন্দ আবার একবার প্রশ্ন করে, তাঁবুর দরজা অবধি পৌঁছে দিয়ে গেল? হ্যাঁ, ভাবছি আর মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে যে হরিপদ্মা। পদ্মা, মুকুন্দ আর হরিপদর রাতের আহার এখানেই সারা হয়েছে। এধারে দুই বন্ধু বোতল নিয়ে বসে। পদ্মা দাঁড়িয়ে আছে ভগ্নদূতের ভূমিকা নিয়ে। হরিপদ দুই হাত উল্টে বলে, তাজ্জব বটে। মুকুন্দ প্রায় মেয়ে মানুষের মতো কাঁদো কাঁদো গলায় বলে, তুমি তো তাজ্জব বলে গা হালকা করে ফেলছো হরিপদ্মা, এখন আমার কি হবে? চাকরিটাই খসবে না পাঁচজনের সামনে চাবুক খাবো? হরিপদ বিজ্ঞের মতো ঘাড় নেড়ে বলে, সেসব কিছু হবে না মুকুন্দ, সে তুমি শিওর থাকো। দিনের আলোয় ওই ছেঁড়া কথা নিয়ে আলোচনা করবে না সাহেব। কিন্তু তুই কি করে ফেল মেরে চলে এলি বলতো পদ্মা? তোর উপর আমরা এত ভরসা রাখি, আর ওই এক ফোঁটা ছোড়াকে। হঠাৎ যেন দপ করে জ্বলে ওঠে পদ্মা, আর সেই জ্বলন্ত চোখ তুলে বলে, মানুষ তো কখনো দেখনি হরিপদদা, দেখেছ খালি জানোয়ার। ও বাবা, ও মুকুন্দ, এ বিদ্যেবতী বলে কি? জগাই মাধাইয়ের মতন হঠাৎ উদ্ধার হয়ে গেল নাকি? টাকাটা শুদ্ধ ফেলে রেখে এলো, পাঁচ পাঁচটা টাকা। না পদ্মা, তুইও বাবা তাজ্জব বানালি।
আমি যাচ্ছি। নিজের আস্তানার উদ্দেশ্যে পা বাড়ায় পদ্মা। আহা হা, এক্ষুনি যাবি কেন? এই তো সবে এগারোটা। মুকুন্দ খপ করে ওর একটা হাত চেপে ধরে বলে, মেজাজটা বিগড়ে দিলি, বস না, দুটো গল্প গাছা করি। আহ ছাড়ো। হাতের উপর একটা কেঁচো বা কেন্ন উঠলে যেভাবে হাত আছড়ায় লোকে, সেইভাবে হাতটা ছাড়িয়ে নিয়ে পদ্মা ক্রুদ্ধ কণ্ঠে বলে ওঠে, ছুঁয়ো না বলছি মুকুন্দদা, ভালো হবে না। ভালো হবে না, এক্কেবারে ভালো হবে না। ওরে বাস, আমাদের পদ্মরানী যে। খবরদার মুকুন্দদা, ছোট লোক আমি করো না, তোমাদের আমি ঘেন্না করি বুঝলে, কুকুর শেয়ালের মতো ঘেন্না করি। মুকুন্দর রোষ দৃষ্টি পড়লে যে ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে সে কথা না ভেবেই গটগটিয়ে বেরিয়ে যায় মেয়েটা, আর পথে পড়েই যেন হাওয়ায় মিলিয়ে যায়। রাতচরা পাখি, বুনো জন্তুকেও ভয় নেই ওর। নিজের বুদ্ধিতে আস্থাওয়ালা ধড়িবাজ দুটো লোক হাঁ করে খানিক তাকিয়ে থেকে পরস্পরের দিকে তাকিয়ে বলে, হঠাৎ ব্যাপারটা কি হলো বলো তো? খোদা জানে। মুকুন্দর আশ্রিত, মুকুন্দর হাতের পুতুল আর মুকুন্দর ভয়ে তটস্থ পদ্মা হঠাৎ এত সাহস পেল কোথা থেকে, এই ভেবে অবাক হয়ে যায় ওরা। তাও যদি সাহেবের সুনজরে পড়ত তো আস্পর্ধার একটা মানে পাওয়া যেত, কিন্তু এটা কি করে হলো? অন্নদা তার মুখের উপর স্পষ্ট বলে গেল, তোমাকে আমি ঘেন্না করি। কিন্তু ঘণ্টাখানেক আগেও পদ্মা নিজেই কি জানত মুকুন্দ হরিপদদের এত ঘৃণা করে সে? এ তো খানিক আগেই একসঙ্গে বসে খেয়েছে, হেসেছে আর রান্নার তারিফ করেছে। মুকুন্দ আর হরিপদ, কি জানে হয়তোবা এরাও কোনোদিন নিজেরাই নিজেদেরকে ঘৃণা করতে শিখবে। তাহলে কি পৃথিবীও কোনোদিন একেবারে নিঃস্ব হয়ে যাবে না? মানুষ লোভের হাত বাড়িয়ে যতই নিঃশেষ করে ফেলতে চাক তাকে, অবিনশ্বর থাকবে তার প্রাণের সঞ্চয়। আমরাও তো এমন আশাতেই আছি যে একদিন হয়তো হরিপদ মুকুন্দর মতো পুরুষরা নিজেদেরকেই ঘৃণা করবে, আর পদ্মার মতো সমস্ত নির্যাতিতা নারীর অন্তরে জ্বলে উঠবে এক প্রতিবাদের আগুন।
ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একলা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। কেমন লাগলো তোমার আজকের গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে গল্পটা লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য। খুব ভালো থেকো।